আসসালামু আলাইকুম আহাদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। কি অবস্থা, কেমন আছেন?
আছি ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আপনার তো মোটামুটি তারাইল, করিমগঞ্জ, কিশোরগঞ্জ মিলায়া আরএফএল এর ভালো একটা গুণগত মানসম্মত একটি গ্রুপে আছেন, যেটাকে বলা হয় ক্লাস গ্রুপ, না আরো কোনো নাম আছে?
না, আলহামদুলিল্লাহ ভাই ভালো বলছেন।
হুম, ও standard group.
আমাদের স্ট্যান্ডার্ড গ্রুপের মাল, Standard group.
Standard Group অর্থ কি, জনপ্রিয়তা নাকি?
হ্যাঁ, না না, স্ট্যান্ডার্ড মানে একটা স্ট্যান্ডার্ড মানে গুণগত গুণগত মানসম্পন্ন একটা পাইপ বা কোম্পানি যেগুলো প্রোডাক্ট আছে সেগুলো স্ট্যান্ডার্ড, মানে স্ট্যান্ডার্ড কোয়ালিটি, লো লো কোয়ালিটি না, স্ট্যান্ডার্ড কোয়ালিটি।
গুণগত স্ট্যান্ডার্ড মানে গুণগত মানসম্মত পাইপ। হুম, ও তাহলে তো পল্লী এই আরএফএল এর একটা পণ্য কিন্তু লক্ষ্য করবেন, আরএফএল এর যতগুলো পণ্য হাওর এলাকায় বা পল্লী এলাকায় আসে, সাধারণ মানুষ কিন্তু এক কথাই চিনে যে আরএফএল ফাইভ দেন, মানে অত কথাও বলতে হয় না, ঠিক না এরকম।
হ্যাঁ হ্যাঁ, তা হ্যাঁ, তা আমাদের ওই যে আমাদের দেড় ইঞ্চি ক্লাস ডি পাইপ আছে।
কিন্তু আপনারা কিন্তু অনেক কোয়ালিটি করে নেন, কারণ এই মানুষ সাধারণ মানুষ প্রতারিত হয়, বুঝছেন?
হ্যাঁ, আমাদের মানে
কিন্তু অনেকে আমার পল্লী এলাকার মানুষ কিন্তু চিনে না যে ক্লাস মাল কোনটা বা ও ক্লাস কোনটা বা এসটিডি কোনটা বা উত্তম কোনটা। সাধারণ মানুষ যারা কল গাড়ে বা কলের লাগে নিয়ে, সেটা যদি আপনি বলতেন কীরকম গুণগত মানটা।
আমাদের যে স্ট্যান্ডার্ড গ্রুপের পাইপ আছে সেটা আমরা ক্লাস পাইপ যেটা বলে, ক্লাস অনেক ক্লাসগুলো পাইপ আছে, class D pipe, class C pipe, class D pipe, B pipe.
হুম হুম
তো এলাকা ভেদে আমাদের দেড় ইঞ্চি ক্লাস ডি পাইপ যেমন আমাদের বারোশো ফিট পর্যন্ত গ্যারান্টি দেয়, হ্যাঁ, বোরিং গ্যারান্টি দেয়।
তাহলে বোঝা গেল যে এক কথায় মানে সাধারণ মানুষকে প্রতারিত করা একমাত্র মূল উদ্দেশ্য হলো যারা ব্যবসায়িক তারা যদি সঠিকভাবে মালটা দেয় তাহলে সাধারণ মানুষ প্রতারিত হবে না, সেই মালটা চিনে নেওয়ার মতন পরিবেশ নেই।
হ্যাঁ, না, এখানে কোনো সুযোগ নেই।
আবার কোনো ব্যবসায়ী কিন্তু লসে হিসাব করে না যে এন এক টাকা দাম কম হেন এক টাকা বেশি, কিন্তু এটা গুণগত মান দেখতে হলে ক্লাসও যাইতে হবে। ক্লাস মালটা একদম বিক্রেতার কাছে গেলেই মানে সঠিক দামটা পাবে, আবার অন্যভাবে কোনোভাবেই সম্ভব নয়।
হ্যাঁ
তাই আরএফএল এর কোনো পণ্য কিনতে হলে বা কলের সাধারণ পাইপ কিনতে হলে তখনই যেতে হবে ক্লাস মালের দিকে। যেমন সাধারণ ক্ষেত্রেই বোঝায় যে দেড় ইঞ্চি কলের পাইপ হলো ক্লাস ডি ফাইভ, যেটা গুণগত মান সেটা বারোশো ফুট পর্যন্ত গভীরে যাওয়া সম্ভব, সেটা একমাত্র আরএফএল এ আছে নাকি?
হ্যাঁ, একমাত্র আরও আছে। তো আমাদের আরও কিছু প্রোডাক্ট আছে। হ্যাঁ, তা আমাদের যেমন নতুন একটা প্রোডাক্ট আছে গ্রাস ম্যাট, আর্টিফিশিয়াল গ্রাস ম্যাট, তারপরে আছে টেফলন টেপ, তারপরে ইলেকট্রিক টেপ।
হুম হুম আরএফএল এর তো অনেক পণ্য আছে, যেটা মনে হয় যে বদনা উতরি ধরে আছে নাকি আরএফএল এর।
হ্যাঁ, প্রোডাক্ট তবে হ্যাঁ
তা আরএফএল এর পণ্য কোনো বাংলাদেশে এক বৃহত্তম একটা প্রতিষ্ঠান শিল্পনগরীর ক্ষেত্রে আশা করি অনেক দূর এগিয়ে নিয়েছে এবং বাংলাদেশের বললে হবে না, সারা বিশ্বেই আরএফএল এর নাম সুনাম যশ এবং সব পণ্যই সারা বিশ্বে রপ্তানি হয়।
হ্যাঁ, খাতে
সেই গুণগত মান দিক দিয়েই মান মান- মানের দিক দিয়ে আরএফএল এর মাল অবশ্যই ভালো, অত- অতিরিক্ত কথা হ- বলতে হয় না। আপনারাও আসবেন মেসেজ তুহিন এন্টারপ্রাইজ, তারাইল বাজার, তারাইল, কিশোরগঞ্জ। এখানে আরএফএল এর সকল পণ্যই আমার সংগ্রহে আছে, যোগাযোগ করবেন, তারাইল বাজার, তারাইল, কিশোরগঞ্জ।
ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ ভাই, ভালো থাকবেন।
ওকে।